আপনাদেরকে বলেছিলাম যে 1 জানুয়ারি থেকে 15 দিনের ভিডিও করব 15টা ফার্মে, ঠিক আছে? তা আপনাদের কথা মতো আজ আমি প্রথম ভিডিও শুরু করব। আজ এসেছি পূর্ব বর্ধমান জেলার বালুটিয়া গ্রামে উৎপল দাসের ফার্মে। তিনি বিগত 10 বছর ধরে এই poultry চাষ করছেন। আর আজ জেনে নেবো তার কাছে তার অভিজ্ঞতার কথা, এবং আপনারা যদি Farm তৈরি করতে চান, Farm থেকে ইনকাম করতে চান, তাও এই ভিডিওতে অনেকটা ধারণা পাবেন। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
যে কোনো ব্যবসা করার আগে সেটা অবশ্যই যাচাই করে নেবেন। এই চ্যানেলে সম্প্রচারিত কোনো মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়, কারণ প্রত্যেকটি ব্যবসার ঝুঁকি সাপেক্ষ। কারো কোনো সিদ্ধান্ত দায়ভার চ্যানেল গ্রহণ করবে না। ধন্যবাদ।
বন্ধুরা, চলে এসেছি সরাসরি উৎপল দাসের কাছে। আমাদের উৎপল দাসকে জিজ্ঞাসা করব প্রথমে, আপনি কত বছর ধরে এই চাষ করছেন?
10 বছর।
10 বছর ধরে এই poultry চাষ করছেন। তা কেউ যদি প্রথমে বলি, কেউ যদি আপনার এই poultry চাষ করতে চায়, অনেকে ভাবছে যারা বেকার আছে তারা যে আপনার poultry র farm তৈরি করবে এবং এখান থেকে ইনকাম করবে, তাদের সম্পর্কে কি বলতে চান আপনি? যে তারা করতে পারে কি পারে না, বা ও কীভাবে করলে ভালো হবে, মানে একটু ধারণা দিয়ে দেন প্রথমে।
আসল কথা হচ্ছে নিজে যদি পরিশ্রম করে তাহলে সে পেমেন্ট দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি ভাবে যে লেবার দিয়ে করব, সে কোনোদিনই পয়সা দেখতে পারবে না।
হ্যাঁ, মানে মেন কথা নিজেকে খাটতে হবে।
নিজেকে খাটতে হবে।
আর আপনি যে আগে থেকে যে poultry চাষ করছেন, তা আপনার তো একটু ধারণা আছে যে আপনি কেমন কি poultry চাষ করলে ভালো হবে, মানে কেউ যদি ধরুন নিজে করবে চায় বা কোম্পানি চায়, তার সম্পর্কে কি বলবেন একটু বলুন।
নিজে করার চাইতে কোম্পানি করাটাই লাভ।
মানে নিজের থেকে কোম্পানি করার লাভ।
হ্যাঁ, নিজে করলে আয় ব্যয়ের ব্যাপার আছে না, ওই যে হয়তো দেখা গেল যে আমি 36 টাকা বাচ্চা কিনলাম, 40 টাকা খাবার কিনলাম, 70 টাকা মাল হয়ে গেল।
হুম
70 টাকা কিলো হয়ে গেল, সে তো সেম সেম হয়ে গেল।
হুম
কিন্তু আমরা যদি কোম্পানি করি, কোম্পানি আমাদের 10 টাকা কিলো বিক্রি করুক, কিন্তু আমাদের যেমন 7 টাকা 80 পয়সা দেবে, সেটা তো আমরা পাবোই।
হুম হুম হুম
কোম্পানি লস খেলো সেটা তো আমরা দেখবো না।
মানে আপনার পেমেন্ট আপনি পাবেন।
হ্যাঁ,
মানে গোটা বাংলা বলতে চাইছেন যে কোম্পানি করে লোকসান হয়ে গেলেও আপনি পেমেন্টটা পাবেন বা আপনি বেঁচে যাবেন।
হ্যাঁ, আমাদের খরচাটা উঠবে, যেমন করে হোক খরচা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি নিজে করে সেটা প্রচুর ডুবে যাবে।
কিন্তু কেউ যদি নিজে করে সে কোনোদিন তুলতে পারবে না।
হুম
আর নিজে করে কেউ এমনিতে প্রফিট করতেই পারবে না।
হুম
সেখানে তো কিছু মোর্টালিটি হবে, কিছু হয়তো দেখা গেল পাখি ক্যাঁট হয়ে গেল, হ্যাঁ ল্যাম হয়ে গেল, তাহলেই তো তার 1-200 চলেই গেল।
হুম, যেগুলো ল্যাম্প বলি সাধারণত।
সে যদি 400 পিস পাখি নেয়, যে 8 কুইন্টাল মাল হলো, তা যদি 100 পিস চলে গেল, তাহলে তার তো 2 কুইন্টাল মাল চলে গেল, তাহলে 6 কুইন্টাল মাল তো বিক্রি করে তো তার পয়সা উঠবে না।
হুম,
তার চাইতে কোম্পানি করাটাই বেটার।
কোম্পানি করে বেটার। এবার ধরুন যে আপনি বলছেন, যেটা বললেন যে নিজে খাটতে পারলে যেটা লাভ আছে, ধরুন কেউ poultry farm করলো, এই ভিডিও দেখেই করলো বা তার নিজের ধারণা থেকেই করলো, তা সে যদি নিজেই করুক বা কোম্পানি করুক, কোম্পানি করলে একটা সুপারভাইজার গাইড দেয়। তা আপনি যদি একটা মোটামুটি ওষুধ পালা ব্যাপারটা বলেন, অনেকজন চায় যে 1 থেকে 42 দিন পর্যন্ত কী ওষুধ দেওয়া হয় বা কী করা হয় সেটা অনেকে জানে না, মোটামুটি একটা যদি ধারণা দিয়ে দেন তাই ভালো হয় আমাদেরকে। এটি তাকিয়ে বলবেন। হুম
হ্যাঁ, একদিন বয়স থেকে যেমন লিক্সিন পাউডার, লিক্সিন পাউডার আছে, একদিন দুদিন তিন দিন বয়সে মর্নিং জলে দেওয়া দরকার,
হুম
ওটা অ্যান্টিবায়োটিক। চলে গেল এক টাইম। হয়তো রিকোভিট কেউ 500 কিনলো, 5 দিন জলে, 1 থেকে 5 দিন জলে এক টাইম করে দিল, 5 দিনে 500 ml দিয়ে দেওয়া হলো ভিটামিন ওটা।
হ্যাঁ হ্যাঁ
5 দিন বয়স থেকে মাঝে দুদিন গ্যাপ দিল, 7 দিন, তারপরে 8 দিন থেকে দিয়ে দিল হয়তো একটা ওসুমিন ক্যালসিয়াম দিয়ে দিল। ও 1 লিটার নিয়ে এলো, 100 ml করে হয়তো আমার 1000 পাখিতে 100 ml করে দিয়ে দিলাম।
হুম
হয়তো আমি 1 লিটার নিলাম, আমি 1 লিটারে 2000 পাখিকে আমি 200 ml করে আমি 5 দিন খাইয়ে 1 লিটার শেষ করে দিলাম। হয়তো হলো 8 দিন, 9 দিন, 10 দিন, 11 দিন, 12 দিন, 10 দিন, খুব জোর হলে 11 দিন হলো।
হুম।
11 দিনের পর হয়ে গেল 12 দিন থেকে হয়তো লেভারে প্রবলেম হলো, তখন হয়তো একটা লেভার টনিক দিলেন। 12, 13, 14, 15, 4-5 দিন হয়তো একটা লেভার টনিক 1 লিটার দিলেন।
লিভারটনি অনেকে আছে, যেমন বোটন আপনার, হ্যাঁ, টক্সল আছে,
বোরটন আছে, লিপ 52 আছে, টক্সল আছে, যে কোনো একটা দিলেই হলো। তারপর হয়ে গেল ওটা 4 দিন দিলেন, 4 দিন দেওয়ার পর হয়ে গেল 24 দিন বয়স। 24 দিনে মোটামুটি একটা ভিটামিন দিয়ে দিলেন। 24, 25, 26, 27, 3-4 দিন হয়তো রিকোভেট দিয়ে দিলেন। পাখিটা গরুটা ঠিক থেকে গেল, খাবারটা ঠিক খাচ্ছে। দেখা গেল ওইটাতেই আপনার কাজ হয়ে গেল। আপনার দেখবেন শীতের লটে 32 দিন 2 কিলো 200 হয়ে চলে আসবে, আসবে 100%।
এগুলো দিলেই,
তারপরে তো আর এমনিতে জল শোধন দিলেই 42 দিন পর্যন্ত কেটে যাবে, তার তো আর কোনো ওষুধ লাগবে না।
হ্যাঁ, মোটামুটি এগুলো আপনি দিতেই হয়।
হ্যাঁ, ও কটা দিলে
আর এর ছাড়া ধরুন যদি কিডনি প্রবলেম আসে, যে কিডনির সিজনে,
না, কিডনি কোনো ওষুধ নেই, কিডনি কোনো ওষুধ নয়।
হ্যাঁ, এবার ধরুন ওটা জলটা বেশি খাওয়াতে হবে।
ওই জলটা হয়তো বেশি খেলো, একটু হয়তো অ্যালকাসল দিল, কেউ হয়তো পান গুড় দুধ ফুটিয়ে দিল, ওগুলো দেওয়া মানে মন করা, ও কিডনি কোনো ওষুধই নেই।
হুম। মানে আসার আগে যদি একটু চিকিৎসা করে জল ফল বেশি খাওয়াতে পারে, বা হ্যাঁ, বা এই অন্যান্য জল খাওয়ানোর যে মেডিসিনগুলো আছে।
হ্যাঁ, তাহলে ওই অ্যালকাসল। হ্যাঁ, অন্য
এরপর আমি যেটা দেখি এবং সকল ফার্মারই দেখে যে লিটারে লাল পায়খানা হয়, ওটা কক্সি রোগের লক্ষণ, তা ওর জন্য কি বলতে চান আপনারা?
হুম হুম হুম। ওটার জন্য একটা আছে কাঁচা হলুদ, দুধ, গুড়।
এবার দুধটা কাঁচা দুধ দেবেন না হালকা ফুটিয়ে?
না, হালকা একটু ফোটাইতে হবে, গুড়টাকেও ফোটাইতে হবে, দিয়ে দুধটা দিতে হবে। 5 দিন হয়তো দিলেন, হ্যাঁ, লিটারে হয়তো 1000 পাখিতে 1 লিটার করে, 1000 পাখিতে 1 লিটার, তার মানে 2000 পাখিতে 2 লিটার লাগবে।
হাজার পাখিতে। হুম হুম
ওটা মিনিমাম 250 হলুদ লাগলো, গুড় লাগলো 150 গ্রাম কি 150 থেকে 200-র মধ্যে গুড় দিলেন আপনি, এটা 5 দিন খাওয়াতে পারেন।
হুম।
না হলে আর একটা আছে সুপার কক্সি বলে একটা ওষুধ আছে,
সুপার কক্স যেটা বলি আমরা, ওটা ভালো ওষুধ।
সুপার কক্স, ওটা খুবই ভালো ওষুধ, ওটাকে আমি ওটাই ইউজ করি।
হুম।
আমি এখানে দুধের আমাদের সমস্যা খুব, এখানে দুধ পাওয়া যায় না, কেননা সব তখন সমিতিতে দিচ্ছে না, তার জন্যই আমি সুপার কক্সটাই ব্যবহার করি।
সমিতিতে দিচ্ছে বা ইয়ে করছে। এটা একটা হলো। আর যেটা আমি দেখছি খোল খাওয়াতে বলে মাঝে মাঝে, ওই খোল খাওয়ানোটা কীভাবে বলছেন আপনি?
খোলটা তো আমি কোনোদিন খাওয়াইনি, আমি ওটা বলতে পারবো না ঠিক।
মানে খোলটা আপনি খাওয়ান না, মানে এই কটা ওষুধ দিলেই মোটামুটি পাখি গ্রোথ চলে আসবে।
হুম হুম। আমার তো রেজাল্ট খুব ভালোই হয়।
আপনার কত ক্যাপাসিটি?
আমার 3000 ক্যাপাসিটি।
হ্যাঁ, এবার 3000 ক্যাপাসিটিতে আপনি ভালোই ইনকাম করেন।
হুম হুম হুম
আর আপনি যা করেন আমি তো দেখলাম নিজেই করেন, নিজেই খাটেন।
হুম। আমাদের নিজেই সব, আমাদের লেবার দিয়ে কোনো কাজ করা হয় না, আমরা নিজেই করি সব।
হ্যাঁ, এবার লিটার নাড়ার ব্যাপারটা বলুন একবার, লিটারটা নাড়লে কী হবে?
লিটারটা নাড়লে মুরগিটা ভালো থাকে। মুরগিটা যেমন হয়তো পায়খানা করলেও গ্যাসটা কম হয় লিটার নাড়লে। হয়তো উপরেরটা, হয়তো আপনি লিটারটা নাড়লেন সকালে পূর্ব পশ্চিম, বিকালে উত্তর দক্ষিণ, কেমন তো হয়তো দেখা গেল যে এইদিকে একটু এড়িয়ে গেল, এটা পরেরটাতে ধরে নিল, তার মানে লিটারটা সবসময় তো উল্টো পাল্টা হয়েই থাকলো। হ্যাঁ, আর এমনিতে লিটার নাড়া মানেই তো মুরগি একটু ভালো থাকা, কেননা মুরগি গ্যাসটা কম খাবে। আর লিটার নাড়ার সময় মাস্ক, ফ্যানটা চালানো মাস্ক, লিটারের নাড়ার সময় একটা গ্যাস বেরোয়, গ্যাসটা ফ্যান চালালেই গ্যাসটা বাইরে চলে যাবে। এইটাই দরকার।
এবার আর একটা যেটা সকল ফার্মার জানতে চাই বা আমাদেরও সকলের একটা জানা দরকার, আপনি যখন এই 10 বছর ধরে করছেন, সে অনেকে ধরুন বালিতে চাষ করে, অনেকে আগড়ায় করে, অনেকে ভুসিতে করে, অনেকে কাঠগুড়িতে করে। আপনি যে এত বছর করছেন, অভিজ্ঞতা আছে, আপনার মতে কিসে করলে চাষটা যে মুরগিটা ভালো ওজন দেবে বা রেজাল্ট হবে?
সব চাইতে ভালো হয় ভুসি।
ভুসি।
ভুসিতে আমরা যেটা বলি আগড়া ভুসি, যেটা বলি ধান থেকে যেটা দু ভাগ হয় ওইটাকে বলা হয় ভুসি, আর যেটা চিটে বলা হয় ওইটা নোংরা থাকে তো ওটাকে বলা হয় আগড়া।
হ্যাঁ,
আমরা ভুসিতেই চাষ করি। তো ভুসিটাই আমার মতে বলে ভুসিটাই বেটার। তো বালিতে অনেকজনা করে, বালিতে মেনটেনটা বেশি, গ্যাস বেশি হয়, ঠান্ডা আসে তাড়াতাড়ি, পাখি বালি খায়, একটু খাবার টান পড়লে অসুবিধা বেশি।
হুম
আর একটা ভালো ব্যাপার যেটা দেখছি, এই ভুসিতে করলে আপনার এটা সার হিসাবেও ব্যবহৃত হয় জমিতে।
হুম এটা অনেক বালিতে করলে নিজেদেরকে খেটে পরিশ্রম করে করতে হবে, ভুসিতে করলে আমাদেরকে ভুসিতে হাত দিতে হবে না, ও লোক নিয়ে চলে যায় মাঠে সারের জন্য। হুম হুম আমাদের যদি হুম
হ্যাঁ, ওটা আপনারা বললে ছেড়ে দিলে অনেক আবার টাকাও দেয়, কিছু টাকা আমাদের যেমন কিছু টাকাতেও বিক্রি হয়, তাই এখানে কিছুই টাকা ইনকাম হয়ে যায়, আবার আপনাকে কষ্টও করতে হয় না।
আমাদের হুম কষ্টটা করতে হয় না।
তা ভুসিতে করলেই ভালো হবে।
সব জায়গাতে বেটার হচ্ছে ভুসি, ভুসিতেই সবটাই ভালো।
অনেক ফার্মার, নতুন ফার্মার যারা করে ভাবছে ইনকাম করে ভাবছে Farm করে, তারা জানে না যে কোন দিকে করলে ভালো হয়। আপনার মতে কি বলবেন যে কোন দিকে ফার্মটা লম্বা করলে বা কোন দিকে চওড়া করলে ভালো হয়?
পূর্ব পশ্চিম করলেই ভালো। কারণ হ্যাঁ হ্যাঁ, আমাদের না হয় জায়গা নেই, তাই উত্তর দক্ষিণ, যার যেমন জায়গা থাকবে সে সেরকমই তো করবে।
মানে সব থেকে পূর্ব পশ্চিমে,
সব জায়গাতে বেটার হচ্ছে পূর্ব পশ্চিম, কেননা হয়তো 22 ফুট চওড়া নিল, এদিকে 100 ফুট লম্বা নিল, কিন্তু হাওয়া বাতাসটা যেটুকুই খেলবে, ওদিকে হাওয়া এদিকে চলে যাবে, এদিকে হাওয়া ওদিকে। আমার যখন উত্তর দিক থেকে হাওয়া দেবে, আমাদের কিন্তু শেষ মাথা দিকে হাওয়া বেরিয়ে শেষ হবে না, আর দিকে গিয়ে শেষ হয়ে যায়। কেননা এটা সব চাইতে বেটার হচ্ছে পূর্ব পশ্চিম। আমাদের উত্তর দক্ষিণ তো আমাদের জায়গা ছিল না, তাই উত্তর দক্ষিণ করা হয়েছে। সব চাইতে বেটার হচ্ছে পূর্ব পশ্চিম।
পূর্ব পশ্চিম। আর একটা যেটা বলছিলাম, খড়ের চাল অনেক অনেক অ্যাডভেস্টার চাল করে, কোনটা ভালো হয় আপনার মতে?
সব চাইতে খড়ের চাল ভালো।
হ্যাঁ, কিন্তু এবার ধরুন খড়ের যেটা ভাবি,
খড়ের খরচা বেশি হোক, কিন্তু এই যে এই চৈত্র বৈশাখ মাসে যা গরম, গরমের সময় হিস্টোকে মোটামুটি কম হয়, পাখিটা ভালো থাকে, কিন্তু অ্যাডভান্সটা চালের রেজাল্ট ভালো হবেই না চৈত্র বৈশাখ মাসে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু খড়ের চাল হলে চৈত্র বৈশাখ মাসে 100% খড়ের চাল হলে ভালো হবেই রেজাল্ট।
ধরুন কেউ নিজে করবে বা কোম্পানি করবে, সেটা তার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। যদি কোম্পানি আপনি করছেন যখন, যদি কেউ যদি কোম্পানি চাষ করতে চায়, তা হাজার মুরগিতে আপনার সব খরচ খরচা বাদ দিয়ে মোটামুটি কত ইনকাম হতে পারে?
মিনিমাম সে যদি ভালো রেজাল্ট করতে পারে মিনিমাম 1020 থেকে 25 থাকবে, আর যদি সে মোটামুটি করে 1015 ধরে রাখতে পারে, হ্যাঁ 15,000 টাকা হবে 1000 murgi।
মানে 15,000 টাকা ইনকাম করতে পারবে সে 1000 পাখিতে। হ্যাঁ, এবার বেশি করলে তার লাভটা বেশি হবে।
হ্যাঁ, সে যেমন খাটবে সেরকম তো পয়সা পাবে না।
হ্যাঁ, মোটামুটি একটা ধারণা 15 থেকে 20,000 হতে পারে।
15,000 টাকা ধরে রাখতে হবে।
হ্যাঁ, এবার যদি সে যদি ভালো রেজাল্ট করে তাহলে 20 থেকে 25,000 হতে পারে।
হ্যাঁ, 20,000 25,000 হতে পারে। হ্যাঁ।
সর্বশেষে যেটা আপনার উপর ছেড়ে দিলাম আমি, যে দর্শক বন্ধুকে কেউ যদি Farm করতে চায় এই poultry farm, তার জন্য কি বলবেন?
তার জন্য সে যদি করতে চায়, করলে ভালো, করলে নিজেকে খাটতে হবে। হ্যাঁ, নিজে খেটে যে যতটুকু করতে পারবে লাভবান হবে। কেননা সে যে লেবার দিয়ে করলে সে লাভবান হবে না, কিন্তু সে যদি করতে চায় যে নিজেই খাটুক, প্রফিট হবেই।
হ্যাঁ, এবার ধরুন যার 5,000 Farm, সে একটা লেবার রাখতে পারে তার সঙ্গে, বা তাকে থাকতেই হবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ, তাকে থাকতেই হবে, তাকে তো মাস্ট।
হ্যাঁ, মানে তাকে থাকতে হবে, মানে লেবার সেরকমভাবে Farm বন্ধ হয়ে যায় যেটা, সে কারণ বেশিরভাগ কিন্তু এটাই আমার যেটা ধারণা।
হুম হ্যাঁ হুম
এবার আপনার ধারণা কি?
আমার ধারণা লেবার রেখে দিলে সে তো সে মতো কাজ করবে, লেবার লেবারের মতো কাজ করবে, মালিক কিন্তু মালিকের মতো কাজ করবে। তার জন্যই লেবার রাখলেও আপনাকে থাকতেই হবে।
তাহলে নিজেকে খাটলে রেজাল্ট হবে, মানে ইনকাম আছে, বেকার যুবক এই Farm করতে পারে।
হবেই হবে, সে করতে পারে।
অনেক ধন্যবাদ আপনাকে। সকলে তো বুঝলেন, দেখলেন এবং আপনারা ভাবলেন, এবার আপনারা করতে পারেন, আপনারা করলে লাভবান হবেন, কিন্তু আপনাদের যে বললো সেভাবে যদি করতে পারেন। আর আপনাদেরকে অনেক ফার্মে আমরা দেখাবো, যেটা আমি বলেছিলাম, কথা দিয়েছিলাম, সেরকম ফার্মে আমরা আপনাকে ঘোরাবো। কিন্তু সেজন্য আপনি যদি এই ভিডিওতে পর যে 1 লাখ ভিউ এবং আপনাদের সাবস্ক্রাইব আনতে পারেন, তাহলে নিশ্চয় আপনাদেরকে আরও নতুন নতুন ফার্মে ঘোরাবো এবং নতুন ফার্মে যাবতীয় ভিডিও করে আনবো। আর আপনাদেরও সুবিধার জন্য আপনারা এখানে দেখতে পাবেন। আর আপনারা যা কিছু জানার থাকবে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আপনারা এই 15 দিনের ভেতরে 10,000 সাবস্ক্রাইব আনতে পারেন, তাহলে আপনাদেরকে কথা দিচ্ছি যে হোয়াটসঅ্যাপ গ্রুপে 100 টাকা করে লাগতো, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ ফ্রি হয়ে যাবে। আপনারা ফ্রিতে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে সুবিধা লাভ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।